আর আমি এনে কেটা করছি, কেটা আমার সে আপু বা আমার বড় ভাই বাবা ননদ তার সাথে জিদ্দে করিয়া আমার এই কেটা তুইলা ফালাইয়া দিছে। চাষাবাদ করছি এবং আমার কেটা আল মামুনে তুইলা ফালাইয়া দিছে এবং আমি পূর্বধলা থানায় আমি একটা মামলা করছি। মামলায় আমি যাতে আমি একটা সুষ্ঠু বিচার পাই, এই আমি আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার অনুমানিক আমার 37,000 টাকার মতন ক্ষয়ক্ষতি হয়ে গেছে এটাতে। পূর্ব শত্রুতার জের ধরে আমার এই ক্ষতিটা করছে।
কি শত্রুতা ছিল?
মানে সে একটা চুরি করছিল, চুরিতে মানে একটা মানে এক সিন্ধু বাড়িতে সে এক মায়ার সাথে মানে মামুন, আল মামুন একটা কালীপুরে এক হিন্দু মায়ারে সে মানে ছবি তুললা বা ব্ল্যাকমেল করতে চাইছে, এটা আমরা ধরাই দিছি দেখিয়া এতে জেদ ধরে আমাদের এই কাজটা করছে।
কি চুরি করছিল?
এবং 2 লক্ষ টাকা চাঁদাও চাইছে। চাঁদা চাইছে এক হিন্দু বাড়ি। তখন আমরা যখন এদিকে আমরা তাহি, আবার আমাদের নজরে পড়ছে, আমরা ধরাই দিছি দেখিয়া এখন আমাদের এই ক্ষয়ক্ষতিটা করছে।
কিছুদিন আগে পূর্ব শত্রুতার জের ধরে এই আল মামুন আমাদের এই করলা ক্ষেত মুক্তারুল বর্গা চাষ করছে আর কি আমার কাছ থেকে। সে এটা করলা ক্ষেত প্রায় 200টির মতো জার সে নষ্ট করে ফেলছে, তুলে ফেলছে। এখন আমরা এই আইনগতভাবে এটা সুষ্ঠু বিচার চাই।
তারিখ আমাদের পূর্ব জিদ ধরে এই গাছগুলা তুলে লেছে আল মামুদ। আমরা সাক্ষী প্রমাণ সবই আছে, তার বাপে স্বীকারোক্তি করছে। দরবারের একটা ই হয়েছে গ্রামের মাতবররা, এরপরে দরবার ঘুরাই আছে, আড়াই আছে বলে আবার আর তারিখ করছে, এমতে আমরা ঘুরাই ঘুরাই নিয়ে যাইতেছে। 5 তারিখের বাদে আমরা আইনের আশ্রয় নিছি। আমরা এটা চাইতেছি সুস্থ বিচার চাই।
একটা সভা হয়েছিল আমরা সেই পাশে আর কি, এই যে নদীর এই পারে। তারপরে একটা বন্ধু আইছিল, হ্যাঁ নিয়ে আইছি। আওয়ার পরে আমরা এই নদীটা পার করে দিছি, হ্যাঁ খাড়ায় দিছি, খাড়ায় দেখে হ্যাঁ এই কাজ করছে। তারপরে এদিকে কি, নদীর এই পারে এদিকে হ্যাঁ গাছ উকড়াইতেছে।
এই করলা ক্ষেত কিছুদিন আগে এটা উগড়ায় ফেলাইছে আল মামুন, এবং এটা নিয়ে সালিশ হওয়ার কথা ছিল। দুই তিনবার তারা সালিশ আসছে না সালিশে, এর আমরা সুষ্ঠু বিচার চাই।
এটা করলা ক্ষেত, খুব সুন্দর করলা গাছ ছিল। এটাতে শত্রুতা করে এটা গাছটা উড়ায় ফেলেছিল। তাই প্রশাসনের কাছে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
সেটা হইছে এই যে করলা গাছ উপড়ে আছে, বুঝছেন, আল মামুনে। তখন এটা হলো দরবার হইছে, দুইটা দরবারের ডেট গেছে, তারা আইছে না। হ্যাঁ, এটা সুষ্ঠু বিচার চাই আর কি।
করলা গাছ কেন উড়াইছে?
এই যে ফুলাহানে ফুলাহানে যে রেশারেশি আছে, এই রেশারেশি লাগে।
তারার যে এই বিষয়টা, এটার সাথে আমরা কোনো জড়িত নাই। যে করলাকে তুলছে বা ছিঁড়ছে, এটা হলো তাদের বানোয়াট একটা অভিযোগ, ষড়যন্ত্র করে আমাদের ফাঁসানোর জন্য এরকম ধরনের একটা তারা অভিযোগ দায়ের করছে। আমি এই সাংবাদিকের মাধ্যমে সুস্থ তদন্ত করিয়া আমি সুস্থ বিচার কামনা করি। অভিযোগটা করছে তারা, এটা সবটাই মিথ্যা, বানোয়াট।